সাত এবং চোদ্দ তারিখে এসএসসির পরীক্ষা, তার আগে প্রশ্নপত্র বিক্রির অভিযোগ বিরোধী দলনেতা, শুনলেন আপনারা। আর এসএসসি ভবনের সামনে সকাল থেকে অপেক্ষা করার পরও দেখা করলেন না এসএসসি চেয়ারম্যান Sidharth Majumdar. নিরাপত্তা রক্ষীদের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো রিপাবলিকের প্রশ্নের মুখোমুখি হবেন না তিনি, কথা বলবেন না, সময় নেই কথা বলার।
এই মুহূর্তে উনি নাই বলে দিয়েছে, আজকে সম্ভব নয়।
আজকে দেখা করতে পারবেন না? সারাদিনে একবারও বেরোবেন না উনি?
না, বললাম না, যদি এমার্জেন্সি মিটিং থাকে তখনই একবার বেরাবে হয়তো। আজকে একদমই হবে না বলেছিল, তো এখন মিটিংয়ে আছে, আজকে তো হবেই না কোনোভাবে। আর এখন রানিং মিটিং চলছে, এখানে কোনো কথা বলতে পারছে না উনি।
এসএসসি পরীক্ষা রয়েছে সাত তারিখ এবং চোদ্দ তারিখ, কিন্তু তার আগে যে প্রশ্নপত্র বিক্রির অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, ঠিক সেই ঘটনাকে সামনে রেখেই আমরা আজকে সকালবেলা চলে এসেছিলাম এসএসসি ভবনের সামনে এবং তারপর আমরা এসএসসি চেয়ারম্যানের Sidharth মজুমদারের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু লাগাতার আমরা চেষ্টা করার পরেও এসএসসি চেয়ারম্যান মুখোমুখি হলেন না, প্রশ্নও শুনলেন না এবং কার্যত তিনি বলে দিলেন তাদের অন্যান্য সহকর্মী এবং সিকিউরিটির মাধ্যমে আমাদের কাছে, অর্থাৎ রিপাবলিক বাংলার কাছে, যে তিনি কোনোভাবেই সময় তো দিতে পারবেনই না, এই প্রশ্নেরও মুখোমুখি হবেন না এবং আজকে তার কোনোভাবেই সময় নেই। যেখানে এতগুলো চাকরির প্রার্থী, এতগুলো শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ আটকে রয়েছে, যে প্রশ্নপত্র বিক্রি নিয়ে আবারও সেই অভিযোগ উঠছে, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই প্রশ্ন বিক্রি করার মতন অভিযোগ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই জায়গায় Sidharth Majumdar একজন দায়িত্বপ্রাপ্ত এসএসসি চেয়ারম্যান, তিনি চুপ করে থাকবেন? স্বাভাবিকভাবে প্রশ্ন তো থাকবেই যে এতগুলো মানুষের ভবিষ্যৎ, এতগুলো চাকরি প্রার্থী, শিক্ষক শিক্ষিকা, তাদের ভবিষ্যৎ যে বিষয়টার সঙ্গে জড়িত রয়েছে, তাতে কেন মুখ বুজে রয়েছেন S S C chairman Siddharth Majumdar? Republic Bangla, Salt Lake.
আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা, হাতে কালো ব্যাচ পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত। পরনে থাকবে কালো পোশাক, কালো পোশাক পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত, কালো ব্যাচ পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত যোগ্য চাকরিহারাদের। যে যোগ্য চাকরিহারারা বারবার পথে বসে প্রতিবাদ করেছিলেন, অনশন করেছিলেন, তারা বলেছিলেন যে মেধার ভিত্তিতে তারা চাকরি পেয়েছেন, কিন্তু যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাদের আবারও পরীক্ষায় বসতে হচ্ছে এবং সেই পরীক্ষায় বসেও কিন্তু তারা প্রতিবাদ জানাবেন। কিভাবে? হাতে কালো ব্যাচ পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত নিয়েছেন তারা। পরনে থাকবে কালো পোশাক, কালো পোশাক পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শোনাই আপনাদের।
তৃণমূল কংগ্রেস তো দোকান খুলে রেখেছে, তো দোকান খুললে পরে সেই দোকান তো চট করে বন্ধ করে দেওয়া যায় না। দোকান চলছে, প্রথম হাফে দোকান দোকানে যা বিক্রি হয়েছে তা নিয়ে চিৎকার চেঁচামেচি চলছে, তাই এখন অন্যভাবে দোকান চালানোর চেষ্টা হচ্ছে।
কালো ব্যাচ পরে, কালো ব্যাচ পরে প্রতিবাদ এবং তারা যেটা জানাচ্ছেন যে হাতে কালো ব্যাচ পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত, পরনে থাকবে কালো পোশাক, কালো পোশাক পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত। আর অন্যদিকে যে ছবি উঠে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।